চারপাশটা ঝলমল করে উঠল। সাথে সাথে ঋতু আয়নার ভেতরে ঢুকে পড়ল।
এ কি, এসব কি হচ্ছে আমার সাথে? বাঁচাও, কে কোথায় আছো? বাঁচাও আমায়।
হা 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 হা, এবার আর তোমার কথা কেউ শুনতে পাবে না। আজ থেকে তুমি আমার আয়না ঘরে বন্দি। হা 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 হা। চুড়ি নেবে চুড়ি, হরেক রঙের চুড়ি, আয়না আছে ফিতাও আছে, নিকো তাহার চুড়ি, চুড়ি নেবে চুড়ি। আয়না বুড়ি সেখান থেকে চলে গেল। বেলা গড়িয়ে গেল, মেয়ে বাড়িতে না ফেরায় মালা অনেক চিন্তায় পড়ে গেল। মেয়েটা তো এখনো এলো না, সেই সকালে বেরিয়েছে আর এখন পর্যন্ত ওর কোনো খোঁজ খবর নেই।
চিন্তা করো না, ও ঠিক ফিরে আসবে।
তাই বলে এতক্ষণ বাইরে থাকবে? তুমি একবার বাইরে খুঁজে এসো, আমার মেয়ে তো এতটা সময় বাইরে থাকে না।
আচ্ছা বেশ, তুমি চিন্তা করো না, আমি এখনই দেখে আসছি।
আলম ঋতুকে খুঁজতে বাইরে চলে গেল। অন্যদিকে ঋতু আয়নায় ঢুকেই এক অন্য জগতে পৌঁছে গেল, যার চারপাশে নানা রঙের গাছপালার প্রজাপতির মেলা।
এ আমি কোথায় চলে এলাম? এ তো আমাদের গ্রাম না। আর ওই আয়না বুড়ি, সে বা কোথায় গেল?
ঋতু যখন সামনে এগিয়ে যাচ্ছিল তখনই একটা নীল রঙের গাছ কথা বলে উঠল।
ওই যে শয়তান আয়না বুড়িটা আবার এক নিষ্পাপ মেয়েকে ভয়ঙ্কর জগতে বন্দি করে এনেছে। কেউ কি আমাদেরকে আয়নাঘর থেকে উদ্ধার করতে পারবে না? আরে এই গাছটা কথা বলছে কি করে? এ কি করে সম্ভব? ভয় পেও না মেয়ে, আমিও তোমারই মতো একজন নিষ্পাপ মানুষ, কিন্তু এই শয়তান আয়না বুড়ি আমাকে এখানে গাছ বানিয়ে রেখেছে। সে কি, কি বলছো এসব? হ্যাঁ মেয়ে, ও ঠিকই বলছে। এই জগতে তুমি যতগুলো গাছপালা দেখছো তারা সবাই মানুষ, কিন্তু ওই শয়তান আয়না বুড়ি আমাদের সবাইকে এখানে গাছ বানিয়ে বন্দি করে রেখেছে। কাল সূর্য ওঠার পরেও তোমাকেও গাছ বানিয়ে দেবে। এরপর তুমি চাইলেও আর কখনোই নিজের পৃথিবীতে ফিরতে পারবে না। কিন্তু কেন, কেন ওই বুড়ি আমাদেরকে এক আয়নার মধ্যে বন্দি করে রাখছি? সবই ক্ষমতার লোভ। ও চায় এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী হতে, তার জন্য ওকে একশো নিষ্পাপ মেয়েকে এই আয়নাঘরে বন্দি করতে হবে, তাহলেই ও সফল হবে। এর থেকে বাঁচার কি কোনো উপায় নেই? আছে, তবে তো খুবই কঠিন। যত কঠিনই হোক আমায় বলো, আমি অবশ্যই চেষ্টা করব, নইলে যে আয়নাঘর থেকে আমাদের কখনোই মুক্তি মিলবে না।
ঋতু এ কথা বলতেই লাল গাছের চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তে লাগলো।
এ কি, তুমি কাঁদছো কেন?
হা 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 হা, আর মাত্র দুটো মেয়ে, তারপরেই আমি হবই বিশ্বের সবচেয়ে শক্তিশালী জাদুকর। আয়না বুড়ি আবারও চুড়ি ফিতা আয়না বেচতে বেরিয়ে গেল।
কি হলো, তোমরা চুপ করে আছো কেন? বলো আমায় কি করে আয়না বুড়িকে শেষ করা সম্ভব? এই জন্য কিন্তু তোমাকে নিজের জীবনও হারাতে হতে পারে। দেখছো না লাল কেমন কাঁদছে? কারণ এই একে ভুলের কারণে ও নিজের বোনকে হারিয়েছে। হ্যাঁ মেয়ে, নীল ঠিকই বলেছে। আমি চাই না আমার মতো কেউ আপনজন হারা হোক।
কেঁদো না লাল গাছ, আমি নিশ্চয়ই তোমাদেরকে আবারও পৃথিবীতে ফিরিয়ে নিয়ে যাব। কিন্তু তার আগে তোমরা আমায় বলো, আমি কি করে পারবো ওই আয়না বুড়িকে শেষ করতে? তোমার কাছে আর মাত্র কয়েক ঘন্টাই আছে, কারণ একবার যদি সূর্য ডুবে যায় তাহলে তুমি আর কিছুতেই সেটা করতে পারবে না। ঠিক তাই, সূর্য ডোবার আগে তোমাকে পৌঁছাতে হবে লাল দিঘিতে। লাল দিঘি? সে আবার কোথায়? এখান থেকে পশ্চিমে গেলেই তুমি একটা পাহাড় দেখতে পাবে, আর সেই পাহাড়ের ওপাশেই আছে লাল দিঘি। আর ওখানেই রাখা এক আয়নার ভেতরে আটকে আছে আয়নাপুরীর প্রাণ ভোমরা। প্রাণ ভোমরা? হ্যাঁ, প্রাণ ভোমরা। একবার ওই আয়নাটা ভেঙে ফেলতে পারলেই আয়নাপুরী চিরতরে শেষ হয়ে যাবে। তাই নাকি? এটা তো খুবই সহজ। তাহলে তোমরা ভয় পাচ্ছিলে কেন? এটা এতটাও সহজ না, কারণ ওই আয়না পাহারা দেয় এক ভয়ঙ্কর সাপ, আর সেটা যে কোনো মুহূর্তে তোমায় কামড়ে দিতে পারে। তবে ওকে বশ করারও একটা সহজ উপায় আছে। কি সেই উপায় আমায় বলো।